মাধ্যমিকের নাম্বার দেখে তুমি যদি সায়েন্স নিতে যাও তাহলে ওই সাপ ছেড়ে দিয়ে খেলার মতো হবে। সাপ ছেড়ে দিয়ে যেমন লোকে খেলা দেখে ওই রকম হবে, সুযোগ পেলেই সাপ কিন্তু তোমাকে ছোবল মেরে দেবে। আর তুমি সায়েন্স নিয়েছি, লোককে দেখাতে হবে আমি সায়েন্সের স্টুডেন্ট, আমার টাই থাকবে, স্যুট থাকবে, বুট থাকবে, আর জলের বোতল থাকবে, আবার সেই তামার, এইসবের জন্য দেখানোর জিনিস সায়েন্স না। আমি তোমাদেরকে বলবো, শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। তুমি সবে সবে শেষ হলো, আর তোমরাও হয়তো বিভিন্ন রকম কাজে ব্যস্ত হয়ে গেছো, কেউ ঘুরতে গেছে, কেউ বা আবার ড্রয়িং নিয়ে বসে পড়ে। মাধ্যমিক শেষ যেহেতু, সেহেতু এখন তো আনন্দের শেষ নেই। ম্যাক্সিমাম ছেলেমেয়েরাই কিন্তু এখন তারা নিজেদের কাজেই ব্যস্ত, এক কথা বলাই যায়। বাট এর মধ্য দিয়েও কয়েকজন স্টুডেন্ট বলতে পারো, তো তারা আমাকে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করেছে, স্যার আমি ক্লাস 9-এ ভৌতবিজ্ঞান ভালোভাবে পড়িনি, অর্থাৎ সায়েন্স গ্রুপ, কেউ বলেছে সায়েন্স গ্রুপটা ভালো করে পড়িনি, ক্লাস 9-এ একেবারেই খুব বেহাল অবস্থা ছিল, আমি কি সায়েন্স নিতে পারবো? এটা নিয়ে কিছু কথা আমাকে বলার জন্য তারা রিকোয়েস্ট করেছে, তাদের জন্যই মূলত আজকের ভিডিও। তো তোমাদেরকে আমি প্রথমেই আমার চ্যানেলের তরফ থেকে ধন্যবাদ জানাই যে তোমরা এই যে মাধ্যমিক সবে সবে শেষ হলো, সবাই যে যার মতো আনন্দে মেতে রয়েছে, তা সত্ত্বেও তোমরা যে পড়াশোনার ব্যাপারে এতটাই পজিটিভ যে মাধ্যমিক শেষ হওয়ার সাথে সাথেই হয়তো তোমরা পরবর্তীতে কি করবে সেটা নিয়ে ভাবছো, তার জন্য এরকম কোন একটা কমেন্ট তোমরা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে গেছো। তো তোমাদের জন্য কিন্তু আমি শুধু বলবো তাই নয়, সমস্ত ছেলে মেয়েদের জন্য বলবো যারা ভাবছে সায়েন্সটা নেওয়া কতটা জরুরি, সায়েন্স কি নিতেই হবে, সায়েন্স না নিলে কি জীবন একেবারে তছনছ হয়ে যাবে, সমস্ত কিছু উত্তর পাবে আজকের ভিডিওতে। প্রথমে একটু বলবো, 9-10-এর সাথে কখনো 11-12কে গুলিয়ে ফেলবে না। এটা হচ্ছে তোমাদের ফার্স্ট, আমি তোমাদেরকে যেটা বলবো এটা হচ্ছে ফার্স্ট কথা, যে 9-10-এর সাথে কখনো 11-12কে গুলিয়ে ফেলবে না। 9-10 যদি কিছু না শেখা থেকে থাকে সেটা 11-এ উঠে খুব যে ঝামেলা হবে এমন কিন্তু নয়, আমি প্রথমেই বলবো। হ্যাঁ, এটা ঠিক, ভিত শক্ত না হলে দোতলা তিনতলা বাড়ানো সম্ভব না, এটা সঠিক। বাট একটা জিনিস মনে রাখতে হবে, ক্লাস 9-এর যে সিলেবাসটা তোমরা পড়াশুনো করেছো সেটা কিন্তু তোমার মানে আশেপাশে থাকা ছোট জলাশয়, আর 11-12-এ তুমি যে পড়াশোনাটা করবে ভাবছো সায়েন্স গ্রুপ নিয়ে, সেটা কিন্তু সত্যি কথা বলতে মহাসাগর। তাই দুটো কিন্তু আকাশ এবং পাতাল ডিফারেন্স রয়েছে। হ্যাঁ, আমি এটুকু বলবো কিছু মিল আছে, একদম বেসিক জিনিসপত্র তুমি যদি না জানো তাহলে তোমার পক্ষে ক্লাস 11-এ উঠে ফিজিক্স বলো কেমিস্ট্রি বলো একটু কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারো, বাট সেটা রিকভারি করা যায়। তার জন্য শুধু দরকার একাগ্রতা, ইচ্ছা শক্তি, সেটাও রিকভারি করা যায়। এবার এই প্রসঙ্গে বলে রাখি, ম্যাথামেটিক্স সম্পর্কে একটু বলে রাখি, 11-12-এর ম্যাথামেটিক্স কিন্তু তোমার ক্লাস 9-10-এর ম্যাথামেটিক্সের মতো কখনোই নয়। ত্রিকোণমিতিক কিছু ফাংশন তুমি ক্লাস 10-এ যেটা পেয়েছিলে সেটা পেতে পারো, পাবেই।
আর ক্লাস 9-এ যে অঙ্কগুলো তোমরা একটু টাচ করে এসছো সেটা সেট হতে পারে, বাট সিলেবাস বহির্ভূত ছিল, প্রবাবিলিটি থাকতে পারে, সম্ভাবনা তত্ত্ব, সূচক থাকতে পারে, রিয়াল নাম্বার থাকতে পারে। এই যে জিনিসগুলো সেগুলো তোমাদের কাছে তৎসামান্য ছিল, মানে সূচিপত্র এরকম একটা ব্যাপার, পুরো অধ্যায় এখনো কিছুই দেখোনি তোমরা। তো খুব যে খারাপ হবে বা খুব যে খারাপ কিছু হয়ে যাবে এটা কিন্তু নয়। আমি তোমাদেরকে বলবো 9 10 যা হয়েছে হয়েছে। যদি তোমার মনে হয় যে 9 10 কিছু পড়া নেই, আমি সায়েন্স নেব না, এটা ভুল ধারণা। বাট এই প্রসঙ্গে একটু বলি, সায়েন্স তুমি নেওয়ার যোগ্য কি অযোগ্য সেটা তুমি নিজে বুঝে নেবে। এই যে কথাগুলো বলবো সেই কথাগুলো তুমি একটু মন দিয়ে শুনলেই বুঝতে পারবে যে তুমি সায়েন্স নেওয়ার যোগ্য কি অযোগ্য। ভালো করে একটা জিনিস মাথার মধ্যে ঢুকিয়ে রাখো, সবার একটা ভুল ভ্রান্তি আছে। মাধ্যমিকে কত পাবো, যদি মাধ্যমিকে বেশি নাম্বার পাই, যদি সায়েন্স গ্রুপে ভালো নাম্বার ওঠে তাহলে আমি সায়েন্স নেব, এটা পুরো ভুল। আমি বলছি এটা পুরো ভুল। মাধ্যমিকের নাম্বার দেখে তুমি যদি সায়েন্স নিতে যাও তাহলে ওই সাপ ছেড়ে দিয়ে খেলার মতো হবে, সাপ ছেড়ে দিয়ে যেমন লোকে খেলা দেখে ওই রকম হবে। সুযোগ পেলেই সাপ কিন্তু তোমাকে ছোবল মেরে দেবে, আর তুমি সেই বিষে জর্জরিত হয়ে কিন্তু মৃত্যুর পথে গমন করবে। তাই আমি তোমাদেরকে বলবো, ওই মাধ্যমিকে কত পেয়েছো সেই নাম্বারের উপর ডিপেন্ড করে ভাই সায়েন্স নিতে যেও না, তাহলে ফেসে যাবে। সায়েন্স নিতে গেলে তোমার দেখতে হবে সায়েন্সের সাবজেক্টগুলো কি কি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। যদি এই সাবজেক্টগুলোর প্রতি তোমার ভালোবাসা না থাকে, তুমি যদি এই সাবজেক্টগুলোকে নিজের মতো মন দিয়ে যদি না পড়ে থাকো, যদি এই সাবজেক্টগুলোকে শুধুমাত্র মুখস্থ বিদ্যা করে চালিয়ে দিয়েছো, সয়কা বই পড়ে চালিয়ে দিয়েছো, তাহলে কিন্তু তোমার পক্ষে সায়েন্স নেওয়াটা খুব একটা ভালো হবে না। সাজেশন বই পড়ে হয়তো মাধ্যমিকে 80 স্কোর করা যায়, কিন্তু সাজেশন বই পড়ে ফিজিক্সে ক্লাস 12-এ কিন্তু 80 স্কোর করা সম্ভব নয়। যদি প্রকৃত অর্থে তোমার এই সাবজেক্টগুলোর প্রতি ভালোবাসা থাকে, যদি এই সাবজেক্টগুলো তুমি বেসিক লেভেল থেকে যদি বুঝে থাকো, সাবজেক্টগুলো যদি তোমার পড়তে ভালো লাগে, তবেই তুমি সায়েন্স নেবে, নতুবা তোমার সায়েন্স নেওয়ার কোনো প্রয়োজন নেই। ওই সায়েন্স নিয়েছি লোককে দেখাতে হবে আমি সায়েন্সের স্টুডেন্ট, আমার টাই থাকবে, স্যুট থাকবে, বুট থাকবে, আর জলের বোতল থাকবে, আবার সেই তামার, এইসবের জন্য দেখানোর জিনিস সায়েন্স না। আমি তোমাদেরকে বলবো, শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। সায়েন্স নেওয়া মানে কিন্তু লোককে দেখানো না যে আমি সায়েন্স নিয়েছি, আমার বিশাল একটা ব্যাপার হয়ে গেছে, আমি একটা ভাবি আলাদা, ঠিক আছে, এটা ভুল ধারণা। তুমি তোমার লাইফ নিজের হাতেই তুমি নষ্ট করবে যদি এইগুলো করার জন্য সায়েন্স নাও। তাই আমি তোমাদেরকে বলবো, যারা সায়েন্স নেবে বলে ভাবছো তাদেরকে আমি বলবো, তুমি সায়েন্স যদি নিতে হয় তুমি দেখো যে ওই সাবজেক্টগুলোর প্রতি তোমার ভালোবাসা আছে কিনা, ওই সাবজেক্টগুলো তুমি কতটা বুঝতে পারো, ওই সাবজেক্টগুলো নিয়ে তুমি 2 বছর কাটাবে, পরবর্তীতে আরো সময়, বাট সেই জিনিসটা যদি তোমার ভালো না লাগে তাহলে কোনো খারাপ লাগা জিনিসের সাথে কিন্তু বেশি দিন থাকা সম্ভব না। তাই তোমার মন যদি চায় তবে তুমি সায়েন্স নেবে, লোকের কথাতে সায়েন্স নেবে না। কে বললো সায়েন্সে অহরহ চাকরি আছে, এসব শুনে সায়েন্স নেবে না। তুমি আগে নিজেকে নিজে জিজ্ঞাসা করো, আমি কি সত্যি ভৌতবিজ্ঞান বুঝে পড়েছি, আমি কি অঙ্কটা বুঝতাম, আমি কি জীবন বিজ্ঞানটা সুন্দর করে নিজে নিজে বোঝার চেষ্টা করেছিলাম, নাকি আমি মুখস্থ বিদ্যা দিয়ে এত নাম্বার পেয়েছি? তাই বেশি বেশি নাম্বার পাওয়া মানেই কিন্তু সায়েন্স নেওয়া নয়। সায়েন্স নিতে গেলে তোমাকে যেটা মূল দেখতে হবে, মুখস্থ বিদ্যা ছাড়তে হবে, কনসেপ্ট গ্রো করতে হবে। সায়েন্স যে নেবে সে কোনোদিনও মুখস্থ করবে না, ফিজিক্স মুখস্থ করে করা সম্ভব না। যারা সারা বছর পড়াশোনা করে না তাদের জন্য কিন্তু আমরা সাজেশনের ব্যবস্থা করি, বাট এটা সবার জন্য নয়। আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ওয়ার্নিং মেসেজ দিয়েছিলাম, যারা 95, 98, 99 পাবে তারা কখনো সাজেশন ফলো করবে না, তারা পাঠ্য বইটাকে খুঁটিয়ে পড়বে, টু the point বোঝার চেষ্টা করবে, প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু তার গ্রিপে থাকবে, তবেই সে সায়েন্স নেওয়ার যোগ্য, নতুবা সে কখনোই সায়েন্স নেওয়ার কিন্তু যোগ্যতা অর্জন করতে পারবে না। তাই আমি তোমাদেরকে বলছি, যারা মাধ্যমিক পরবর্তী সময় ক্লাস ইলেভেনে সাইন্স নেবে বলে ভাবছো, তাদেরকে একটা কথাই বলি, সায়েন্স নিতে গেলে কিন্তু শুধু মাধ্যমিকের নাম্বারটাই ইম্পর্টেন্স না, বাবার কত টাকা আছে সেটা কিন্তু ইম্পর্টেন্স না। ইম্পর্টেন্স হচ্ছে তুমি সায়েন্সের সাবজেক্টগুলোকে কতটা ভালো বুঝতে পারো, কতটা ভালো বুঝে পড়েছো, কতটা ভালো বাঁচতে পেরেছো সাবজেক্টগুলোকে, তারপর ডিপেন্ড করবে তুমি সায়েন্স নেবে কি নেবে না। তাই বারবার করে একটা কথাই বলবো, সায়েন্স নেওয়ার আগে 10 বার ভাবো। ক্লাস 9 10-এর সাথে কখনো গুলিয়ে ফেলো না। ক্লাস 9 10, 9 10, 11 12 কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি যে উদাহরণটা দিয়েছি, একটা হচ্ছে ডোবা, অর্থাৎ তোমার বাড়ির পাশে থাকা জলাশয়, আর 11 12 কিন্তু হচ্ছে একটা মহাসাগর। তাই মহাসাগরে ডুব দিতে গেলে কিন্তু আগে বুঝে শুনে ডুব দেবে। সেখানে তুমি সাঁতার জানলেও কিন্তু তোমার মৃত্যু হতে পারে, তার কারণ সেখানে নোনা জল, সার্ভাইভ করতে শিখতে হবে, এই নুনের মধ্যে তোমাকে থাকতে শিখতে হবে, বড় বড় ঢেউ আসবে, সেগুলোকে সহ্য করে তোমাকে থাকতে হবে, তবেই তুমি উত্তীর্ণ হতে পারবে, নতুবা কিন্তু হতে পারবে না। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। তোমাদের আশা করছি বুঝতে পেরেছো যে কাদের সায়েন্স নেওয়ার প্রয়োজন আর কাদের সায়েন্স নেওয়ার দরকার নেই। যারা নিট বা জেই দেবে বলে ভাবছো, তারা অবশ্যই কিন্তু বুঝে শুনে এই ডিসিশনটা নিও। নিট দিতে হবে ডাক্তার হবো বলেই যে সায়েন্স নিয়ে নেবো, বাট এটা বুঝতে হবে তুমি কত ভালো পড়াশুনো করতে ক্লাস 10-এ। ও 10-এ যা করতাম করতাম, 11-এ উঠে করে ফেলবো, হয় না বাবা, যেটা একবার চলে যায় সেটা আর ফিরে পাওয়া যায় না। তাই বুঝে শুনে কিন্তু নেবে, কারোর কথাই বাড়ির প্রেসারে কিন্তু নেবে না। কার ভাব দেখানোর জন্য যদি সায়েন্স নিতে হয় তাহলে ভাই গেল, লাইফটা ওখানেই কিন্তু শেষ হয়ে। তাই ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বুঝে শুনে সাবজেক্ট চয়েস করো। Take care.